আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই পৃথিবীতে আমরা সৃজিত হয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার উদ্দেশ্যে। এই পৃথিবী ক্ষণস্থায়ী, একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবী ছেড়ে পরপারে আমরা যখন পাড়ি জমাবো, সেই যুগটা হবে অনন্তকাল, যে অনন্তকাল, যে কালের কোনো শেষ নেই। ওই সময়ে আমরা যদি আমাদের আমলের দ্বারা মুক্তি চাই, তবেই আমরা মুক্তি পেতে পারি। কিন্তু সকল আমল আল্লাহর দরবারে এমনি এমনি কবুল হবে না, কিছু শর্ত সাপেক্ষে কবুল হয়ে যায়। কেয়ামত একদিন সংগঠিত হবে, এ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা অনেক আছে, কিন্তু চিন্তার কোনো কারণ নাই, কোনো না কোনো এক সময় কেয়ামত সংগঠিত হয়েই যাবে। ইমানদার বান্দা যারা, তারা দুনিয়াতে বেশি সময় থাকতে চান না, কারণ আল্লাহর দিদারটাকেই তারা বেশি পছন্দ করে থাকেন। এমনই একজন সাহাবী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কেয়ামত সম্পর্কে জানতে চেয়েছিলেন। এ ব্যাপারেই আজকের হাদিসের আলোচনা করব ইনশাআল্লাহ। তবে যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাকে উৎসাহ দান করবেন। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না রজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, মাতা সাআত, কেয়ামত কখন সংগঠিত হবে, কেয়ামত কখন হবে? ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওয়াইলাকা ওয়াইলাকা ওয়ামা আদাত্তা লাহা, ধ্বংস হও তুমি, কিয়ামতের জন্য এত উতলা হয়েছ, কিয়ামতের কথা জিজ্ঞাসা করো, ওই কিয়ামতের জন্য এমন কি তোমার প্রস্তুত করা আছে, কি আমল তুমি প্রস্তুত করে রেখেছ বলো।
তখন ওই সাহাবী বলেন, ক্বালা, সাহাবী বলেন, মা আদাত্তু লাহা, নবী গো, আমি ওই কেয়ামতের দিনের জন্য কিছুই তৈরি করতে পারি নাই, ইল্লা, হ্যাঁ, বা আমার আছে একটা জিনিস, তা হলো আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমার তেমন কিছু প্রস্তুত নাই কেয়ামতের জন্য, তবে একটা জিনিস প্রস্তুত আছে, তা হলো আমি আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে ভালোবাসি। ক্বালা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আংতা মা আ মান আহবাবতা, সাহাবী, যদি সত্যি তুমি মন থেকে কাউকে ভালোবাসো তাহলে তুমি যাকে ভালোবাসো তার সাথেই তোমার সেই সময়ে থাকা হবে, অর্থাৎ কেয়ামতে তার সাথেই তুমি থাকবে। ক্বালা আনাস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামা রাআইতুল মুসলিমিনা ফারিহু বিশাইইন বাদাল ইসলামি ফারাহাহুম বিহা। ওই দিনে এই ঘোষণা শোনার পরে সমস্ত মুসলমানেরা, সমস্ত সাহাবীরা এত আনন্দিত হয়েছিল যা আমি এর আগে কোনো দিন তাদেরকে এত আনন্দিত হতে দেখি নাই। এই শেষের কথার অর্থ হলো এই যে সাহাবীগণ প্রত্যেককেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের প্রাণের চেয়ে, জানের চেয়ে বেশি ভালোবাসে। আর রসুল যেহেতু বললেন যাকে তুমি ভালোবাসো তার সাথেই তোমার কেয়ামত হবে, সুতরাং যদি রসুলের সাথে কেয়ামত হয় তার চাইতে আনন্দের তো আর কোনো বিষয় থাকতে পারে না। এই আনন্দেই সমস্ত সাহাবীরা আনন্দিত হয়েছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিসখানা বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে আলোচনা করা হয়েছে, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। নিঃসন্দেহে আমরা যদি নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, কাল কিয়ামতে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথেই আমার হাসর নাসর হবে। আর যদি তাকে ভালো না বাসতে পারি, তাকে যদি মনে প্রাণে না ভালোবাসতে পারি, তাহলে কিন্তু আমাদের পুরা কপাল। এজন্য আসুন আমরা আমাদের জীবনের প্রতিটা কাজ, প্রতিটা আমল আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবেসে করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।